এসএমসির মনিমিক্স শিশুর রক্ত স্বল্পতা পূরণ ও প্রতিরোধে কার্যকর। শিশুর পুষ্টিহীনতার অনেকগুলো কারণের মধ্যে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা একটি অন্যতম প্রধান কারণ। বাংলাদেশে 5 বছরের নিচের শিশুদের শতকরা 50 ভাগেরও বেশি রক্ত স্বল্পতায় ভুগছে। মনিমিক্স রক্ত স্বল্পতা পূরণ ও প্রতিরোধে কার্যকর। এটি এক ধরনের স্বাদ ও গন্ধহীন অনুপুষ্টি পাউডার। এই যে এখানে দেওয়া আছে, প্রতি 1 গ্রাম প্যাকেটে আছে vitamin A, vitamin C, folic acid, iron, zinc. এই যে আপনারা ভালোভাবে লক্ষ্য করলে এই যে এখানে দেখতে পাবেন দেওয়া আছে, এই প্যাকেটটির গায়েও দেওয়া আছে। এখন আসি মনিমিক্স কাদের জন্য প্রযোজ্য। 6 মাস থেকে 23 মাস বয়সী শিশুদের জন্য মনিমিক্স খুবই কার্যকরী। তবে WHO এর মতে বাংলাদেশে 6 মাস থেকে 59 মাস বয়সী শিশুদের অনুপুষ্টিজনিত ঘাটতি পূরণের জন্য এবং রক্তস্বল্পতা দূরীকরণেও মনিমিক্স খুবই উপযোগী। মনিমিক্স খাবার নিয়ম। মনিমিক্স আধা শক্ত বা নরম খাবারের, যেমন ভাত, খিচুড়ি, সুজি ইত্যাদি এর সাথে মিশিয়ে খাওয়াতে হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন, শিশু যে বেলায় বেশি খাবার খায় বা ক্ষুধার্ত থাকে সে বেলার খাবারের প্রথম 2-3 লোকমার সাথে এক প্যাকেট মনিমিক্স মিশিয়ে খাওয়ানো উত্তম। মনিমিক্স মেশানো সবটুকু খাবার শিশুকে আধা ঘন্টার মধ্যেই খাওয়াতে হবে। দিনে এক প্যাকেট মনিমিক্স যে কোনো এক বেলার মূল খাবারের সঙ্গে মিশিয়ে একটানা 2 মাস শিশুকে খাওয়াতে হবে। তারপর 4 মাস বিরতি দিয়ে আবার 2 মাস খাওয়াতে হবে। এই নিয়মে শিশুর বয়স 59 মাস হওয়া পর্যন্ত মনিমিক্স খাওয়ানো চালিয়ে যেতে হবে। এখন আসি কাদের জন্য মনিমিক্স প্রযোজ্য নয়। থ্যালাসেমিয়া ও সিকেল সেল অ্যানিমিয়া এবং HIV AIDS এ আক্রান্ত শিশুদের মনিমিক্স খাওয়ানো যাবে না। মারাত্মক অপুষ্টিতে আক্রান্ত ও হাসপাতালে চিকিৎসাধীন মুমূর্ষু শিশুদের মনিমিক্স দেওয়া যাবে না। এক্ষেত্রে 7 দিন পর চিকিৎসায় উন্নতি হলে এবং শিশু স্বাভাবিকভাবে খেতে পারলে তখন নিয়ম মেনে মনিমিক্স খাওয়ানো যাবে। মনিমিক্স কিন্তু বেশি গরম, বেশি তরল বা শক্ত খাবারে না মেশানোই ভালো। আপনারা খাবারে মিক্স করার সময় অবশ্যই কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন। ছেঁড়া, পরিত্যক্ত বা মেয়াদ উত্তীর্ণ প্যাকেটের মনিমিক্স খাওয়ানো যাবে না।
এটি বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। পার্শ্ব প্রতিক্রিয়া, মনিমিক্সের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে মনিমিক্সে আয়রন থাকার কারণে শিশুর পায়খানার রং সাময়িকভাবে কালো কিংবা একটু নরম বা শক্ত হতে পারে, যা কয়েকদিন পর স্বাভাবিক হয়ে যাবে। এবার আসি সংরক্ষণে। এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আলো থেকে দূরে শুষ্ক এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে প্যাকেটটি রাখুন। তো প্যাকেটটি এইভাবে সংরক্ষণ করতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে প্রস্তুতকারক SMC enterprise limited. আর 1 গ্রামের প্রতি প্যাকেটের খুচরা মূল্য এখানে দেওয়া আছে 2.50 টাকা, বলতে গেলে 2.50 টাকা আর কি। এখন আসি আমি মানে পুরা প্যাকেটটির দাম কত টাকা, সেটা হচ্ছে এখানে দেওয়া আছে পুরা প্যাকেটটির দাম 75 টাকা। এবং এই এক প্যাকেটের ভিতরে এরকম ছোট ছোট 30টি প্যাকেট থাকে। আপনাদেরকে এই যে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট 30টি আছে। এই যে আমি এখানে সবগুলো প্যাকেট সাজিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে মোট 30টি প্যাকেট আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে মনিমিক্স খাওয়ানো শুরু করবেন বাচ্চাদেরকে, যদি খাওয়াতে চান আর কি। আমিও মনিমিক্সটি নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়েছি, তবে আমাকে ডাক্তার বলেছেন যে শুধুমাত্র যে অপুষ্টির জন্যই খাওয়াতে হবে বিষয়টা এরকম নয়। উনি আমাকে খুব ভালোভাবে সুন্দর করে ডিটেলসে সবকিছু বুঝিয়ে বলেছেন এবং বলেছেন এটি খুবই উপকার হবে বাচ্চাকে খাওয়ালে। এবং আমার বাচ্চাকে উনি ভালোভাবে পর্যবেক্ষণ করার পর বলেছেন যে আমি মনিমিক্স আমার বাচ্চাকে খাওয়াতে পারবো, তাই আমি এটি নিয়েছি। কিন্তু আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়ানোর সিদ্ধান্ত নেবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে একটি মনিমিক্সের প্যাকেট ছিঁড়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই এটি কেমন। এই যে এটি আমি হালকা করে ছিঁড়েছি। এই যে আমার হাতে আমি খুবই সামান্য একটু পাউডার নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সাদা, আপনাদেরকে দেখানোর জন্যই নিয়েছি মূলত। এই যে তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।